শৃগালিনীর রূপ ধরলেন তা নয়, শৃগালিনীর রূপ ধরে গুরু স্বরূপা হয়ে পিতা বসুদেবকে পথ দেখাচ্ছে, এই পথে এসো, এই পথে গেলে তুমি মোক্ষের দুয়ারে যেতে পারবে। গুরু যেমন শিষ্যকে পথ দেখায় যে বাবা তুই এই পথ দিয়ে যা, আজকে গুরু স্বরূপা হয়ে পথ দেখালো। তা যোগমায়া মানে শৃগালিনী রূপী যোগমায়া যাচ্ছে আগে, পিতা বসুদেব যাচ্ছেন পরে। পশ্চাৎ থেকে ছত্রার মতো করে কৃষ্ণকে ঢাকিয়ে রেখেছে, যাতে কৃষ্ণের অঙ্গে বৃষ্টি না লাগে, বৃষ্টির জল না পড়ে। এদিকে যমুনা দেখলো স্বয়ং ভগবান এসেছে আমার কাছে। ভগবানের চরণ পাওয়ার জন্য যমুনা উত্তল তরঙ্গে তরঙ্গিতা হয়ে দুই কোলে আছাড় খেয়ে পড়েছে। আর এই জলে ঢেউ প্রভুর চরণ দুখানা একটু ধৌত করতে যাবে। যত প্রভুর চরণের কাছে পৌঁছাতে যায়, যমুনার জল আবার নিচে পড়ে যায়, কিন্তু প্রভুর চরণ প্রান্তে পৌঁছাতে পারছে না। প্রভু তো মাথার উপরে, ঢেউ উঠছে আবার পড়ে যাচ্ছে নিচে। ভগবান তখন ভক্তের মনোভাব বুঝতে পেরে পিতা বসুদেবের মাথার উপর থেকে ঝাঁপ দিয়ে যমুনার জলে পড়েছে। যমুনার অতল গর্ভে যখন প্রবেশ করলেন ভগবান, তখন যমুনা প্রভুর চরণ দুখানা পেয়ে কেঁদে বলেছিলেন, প্রভু কি সৌভাগ্য আমার, কোটি জন্ম সাধনা করে যে চরণ পাওয়া যায় না, আজকে সেই বিরিঞ্চি বাঞ্ছিত চরণ কমল আমি পেয়েছি প্রভু। এই সময় তোমার চরণ যখন পেয়েছি, তোমার চরণ তো ছাড়ব না। ভগবান বললেন, কৃষ্ণ ছিলেন 64 গুণের অধিকারী, যার মধ্যে 4টি গুণ বেশি ছিল। কি কি? লীলা মাধুরী, গুণমাধুরী, রূপমাধুরী আর বেণুমাধুরী। তুমি আমাকে ছেড়ে দাও, বৃন্দাবনে গিয়ে 64 গুণের অধিকারী হয়ে, আমি তো আজকে একা এসেছি, সেদিন একা নয়, আমরা যুগলে, রাধাকৃষ্ণ যুগলে তোমার পক্ষে নৌকা বিহার লীলা করে তোমার মনোবাসনা পূর্ণ করব। তা যমুনা বলছে, প্রভু তোমাকে পেয়েছি, ছেড়ে দিলে যদি আর না পাই, আবার যে পাবো তার গ্যারান্টি কি আছে প্রভু? বেশ, তুমি যখন বিশ্বাস করতে পারছো না যমুনা, ওই কংস কারাগারে দেবকী মায়ের জন্য আমি চতুর্ভুজ নারায়ণ রূপে আবির্ভূত হয়েছিলাম। আমি ভক্তের জন্য দুটি কর লুকিয়েছি, মানে হাত লুকিয়ে রেখেছিলাম। আমি যতদিন তোমার কাছে না আসবো, এই কর দুখানা নিয়ে তুমি কি করবে জানো যমুনা? তুমি বসে বসে ভজন করো,
বসে বসে তুমি ভজন করো,
তুমি বসে বসে ভজন করো,
তোমার মনোবাসনা আমি পূর্ণ করব।
তুমি বসে বসে ভজন করো।
তোমার মনোবাসনা আমি পূর্ণ করিব। তুমি বসে বসে ভজন করো।
যমুনা বসে বসে করেনি ভজন করো, দেখবে একদিন তোমার মনোবাসনা আমি পূর্ণ করব। সেই যমুনার কথা মনে পড়ে যে আজকে ভগবান যমুনার কূলে গিয়ে দাঁড়িয়েছে। চিন্তা করলে আজকে নৌকা বিহার লীলা আমায় করতে হবে। তাই ভাবিনি মনোরথে চলিল বিপিন পথে, সাধিতে মনোরথ কাজ। মুরলিতে শান দিলে। তা চিন্তা করে নৌকা যে গঠন করতে।